নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা মাটি তৈরি করব অত্যন্ত উর্বর, তো সেটা ফেলে দেওয়া উপকরণ দিয়েই তৈরি করা। তো বিভিন্ন কাগজ, গিফটের প্যাকেট, ডিমের কার্টন, এগুলোকে আমরা ফেলেই দিই। এগুলোকে ফেলে না দিয়ে একটা নির্দিষ্ট জায়গায় রেখে কিচেন ওয়েস্ট দিয়ে এবং অন্যান্য সবুজ ঘাস পাতা দিয়ে আমরা একটা অত্যন্ত উর্বর মাটি তৈরি করে নিতে পারি,
যেটা তৈরি হতে তিন থেকে চার মাস সময় লাগে।
তাই এভাবেই আমি মাটি তৈরি করি।
সেগুলো এগুলো দিয়ে
আর মাটি একটা মিশ্র পদার্থ, এর মধ্যে সব কিছুই মিশে যায়। যত কিছু আমরা সজীব উপাদান দিয়ে দেব সবটাই বিভিন্ন অণুজীব ব্যাকটেরিয়ার দ্বারা বিয়োজিত হয়ে একদম মিলেমিশে একাকার হয়ে একটা সুন্দর মাটি তৈরি হয়। এবং সেটা কীভাবে তৈরি করছি সেটাই দেখাচ্ছি। তো এই যেখানে কার্টুনের মধ্যে মাটিগুলো, সেগুলো এভাবেই তৈরি করা। কালচে অত্যন্ত উর্বর হয়েছে এবং এটা আমরা সার হিসাবে ব্যবহার করতে পারি। তো সেটাই দেখাচ্ছি কীভাবে তৈরি করছি।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
এবং এই মাটির মধ্যে যে গাছগুলো হয় সেগুলো খুবই সবুজ সতেজ হয় এবং সেটাই দেখাচ্ছি। মাটি তৈরি করতে নিয়ে নিয়েছি একটা বড় থার্মোকলের বাক্স। পাত্রটা একটু বড় নিলে মাটির পরিমাণটা একটু বেশি পাওয়া যায়, তাই তো এটার মধ্যে বিভিন্ন উপকরণ আমি দিয়ে দিব। কিছু পরিমাণ নিয়ে নিয়েছি সবুজ ঘাস, অনেকগুলো শুকিয়ে গেছে আবার। তো আরও কিছু নিয়ে নিয়েছি ডিমের কার্টন বা ডিমের ট্রেও আমরা বলতে পারি, কারণ এটা ভিজলে একদম মাটির মতনই হয়ে যায়। আর গিফটের প্যাকেট আর কিছু পেপার, কারণ এগুলো এই উপকরণগুলো গাছ থেকেই আসে, বিভিন্ন গাছ থেকেই কাগজ তৈরি হয়। তাই এদের মধ্যে গাছের মধ্যে যে উপকরণগুলো থাকে, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন সমস্ত কিছুর মধ্যে রয়েছে। তারপর নিয়ে নিয়েছি রান্নাঘর থেকে বেরিয়ে আসা সবজির খোসা, ফলের খোসা রয়েছে এখানে, অনেক দিনকার জমানো রয়েছে কিছু। তো একটা পাকা কাঁঠালও রয়েছে এর মধ্যে। তো এগুলোই সব দিয়ে দেবো। বালতি ভর্তি করে কিচেন ওয়েস্ট রয়েছে, এবং প্লাস্টিকের প্যাকেটের মধ্যেও রয়েছে।
প্রথমে দিয়েছি কাগজগুলো, যেহেতু এগুলো শুকনো উপকরণ, এগুলো আগে দিয়েছি। এগুলো দিয়ে তারপর পিসবোর্ডটা দেবো, তারপর ডিমের ট্রেগুলো দিয়ে দিব। এগুলো একদমই নরম, ভিজলে পরে একদম নরম হয়ে যায়, মাটির মতো হয়ে যায় এগুলো। তো এগুলো আমি জমিয়ে রাখি, ফেলে দিই না। এগুলো এটার মধ্যে দিয়েছি সব, এবং এটা আমার এটা ভরতে সাহায্য করবে। এটা সমস্ত দিয়ে তারপর আবার দেখাই। তো সমস্ত কাগজগুলো দেওয়া হয়ে গেছে, অনেকটা ভরে গেছে। তো এগুলো যখন জলের সংস্পর্শে আসবে তখন এমনি কমে যাবে। তারপর দিয়েছি আগাছাগুলো, এগুলো দিয়ে দিব। তো সমস্ত কাগজ দেওয়ার পর আগাছাগুলো দিয়ে দিয়েছি। এই হচ্ছে কাগজ, কাগজ প্যাকেট ট্যাকেট সব দেওয়া হয়ে গেছে। তারপর দিয়েছি এগুলো।
এখন দিয়ে দেবো কিচেন ওয়েস্ট।
শুকনো উপকরণগুলো দেওয়ার পর উপর দিকে দিয়ে দিয়েছি সবজির খোসা, ফলের খোসা, এগুলো এক বালতি ঢেলে দিয়েছি। আর অনেকটা রয়ে গেছে, এগুলো দিয়ে আবার অন্য একটা পাত্রে বসিয়ে দেবো। তো এই সেম পদ্ধতিতেই তো পুরোটা একদম ভর্তি করে দিয়েছি। তার উপরে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিব। চলে এসছি আরও পাঁচ দিন পর, আরও এক বালতি কিচেন ওয়েস্ট নিয়ে এসেছি। তো ঢাকনাটা খুলে দেখিও অনেকটাই কমে গেছে, নিচের দিকে নেমে গেছে, অর্থাৎ এর পচনক্রিয়া শুরু হয়ে গেছে। আজকেও আর এক বালতি সবজির খোসা নিয়ে এসেছি, ফলের খোসাও রয়েছে এর মধ্যে, এবং এটা ঢেলে দেবো, দিয়ে একটু চাপ দিয়ে দেব। তারপরে চাপে এবং তাপে এর থেকে এই সবজির খোসাগুলো থেকে একটা নির্যাস বেরিয়ে আসবে, একটা জলীয় পদার্থ বেরিয়ে আসবে। আর যে সবুজ ঘাস আগাছা দিয়েছিলাম তার থেকে একটা নির্যাস বেরোবে। ফলে এর মধ্যে প্রচুর পরিমাণে জৈব অ্যাসিড অর্থাৎ humic acid, lactic acid, citric acid নিঃসৃত হবে এবং সেটা নিচের যে শুকনো উপকরণগুলো দিয়েছিলাম সেগুলোর সঙ্গে মিলেমিশে একটা বিরাট রাসায়নিক পরিবর্তন ঘটাবে। তারপর উপর দিক থেকে দিয়ে দিচ্ছি একটু মাটি। মাটির মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রোবস রয়েছে, অণুজীব রয়েছে, ব্যাকটেরিয়া রয়েছে। এর পচনক্রিয়াকে আরও ত্বরান্বিত করবে এবং মাটির প্রত্যেকটা কণার সঙ্গে ওই জৈব পদার্থগুলি মিশ্রিত হবে। তো এই এই যে মাটিটা, তো একটু চাপ দিয়ে দিচ্ছি এবং এই মাটিটা আমার বানানো মাটি, অত্যন্ত উর্বর মাটি। তারপর সেই মাটির উপর আরেক স্তর দিয়ে দিচ্ছি সবজির খোসা, ফলের খোসা এগুলো। তো এটার উপরে দিয়ে দিব এখন ছাই, অর্থাৎ পটাশের সোর্স হিসাবে দিয়েছি ছাই, নরম কাঠের ছাই। ছাইটা একটু ভিজে গেছে, তাই একটু দলা পাকিয়ে আছে, তো এই ছাইটা দিয়ে দিব সুন্দর করে। তো ছাইটা দেওয়ার পর আবার একটু মাটি দিয়ে দিব। মাটি বলতে এখানে কিচেন ওয়েস্ট দিয়ে একটা গাছ, মৃত একটা গাছ রেখেছিলাম শেকড় সহ, তো শেকড়টাও পচে গেছে, গাছের কাণ্ডটাও পচে গেছে প্রায়। তো এটা এখানে দিয়ে দিলে আরও পচে যাবে, তো এর উর্বরতাকে আরও বৃদ্ধি করবে। আর এটা কিচেন ওয়েস্ট সহ মাটি পুরোটাই মাটিতে পরিণত হয়ে গেছে। একটা আগাছাও রয়েছে এটার মধ্যে, কারণ এভাবে আমি দিয়ে রাখি, এই পুরোটাই মাটিতে পরিণত হয়ে গেছে। আর কিছুদিন থাকলে পুরোটাই মাটিতে হতো, কিন্তু আমি এটা এখানে দিয়ে দিচ্ছি এখন।
এর কণাগুলো, মাটির যে কণাগুলো, এগুলো এখানকার যে জৈব পদার্থ, সেই পদার্থগুলোর সঙ্গে পুরোটাই মিশে যাবে আবার। তো একটু চাপ দিয়ে দিয়েছি, চাপ দিয়ে এখন এটা আবার ঢেকে রেখে দেবো। আর অতিরিক্ত জলের কোনো দরকার নেই, এখান থেকে প্রচুর পরিমাণে জলীয় পদার্থ নিঃসৃত হবে। তো ঢেকে তিন মাসের জন্য রেখে দেব। চলে আসছে তিন মাস পর। তো ঢাকনাটা খুলে দিচ্ছি। এখানকার সমস্ত ঘাস আগাছা যা দিয়েছিলাম সমস্ত কিছু পচে গেছে একদম। তো দু একটা ডিমের খোসা দেখা যাচ্ছে। যে বড় গাছটা দিয়েছিলাম সে গাছটা প্রায় পচেই গেছে, একটু বাকি আছে। আর নিচের দিকে সবজির খোসাগুলো কিচ্ছু নেই, পেপার কাগজ সমস্ত কিছু পচে মাটির সঙ্গে মিশে গেছে একদম। অত্যন্ত উর্বর এই মাটি, একদম নবীন মাটি। তো এখন এটা ঢাকনাটা খুলে রাখবো কয়েকদিন, রোদ্রে শুকাবে, আবার বৃষ্টিতে ভিজবে। তো এই করে করে মাটির গ্রথনটা যে সেটা ঠিক হবে এবং এটা আরও দানাদার হবে, আরও কালচে হবে। তারপর এর মধ্যে যে কোনো ধরনের গাছ আমরা রোপণ করতে পারি।
এখানেও মাটি তৈরি হচ্ছে, এটা প্রায় চার মাস আগে বসিয়েছি। তো চার মাসে পুরোটাই পচে গেছে একদম। যতদিন আমরা রাখতে পারবো তত মানে পচনক্রিয়া ভালো হয় এবং মাটিগুলো দানাদার হয় এবং রঙটাও চেঞ্জ হয়ে যায়, কালো হয়ে যায়, মাটির উর্বরতা বৃদ্ধি পায় আরও। তো একটু খুঁড়ে দিচ্ছি, একদম নিচের দিক থেকে কোনো কিচ্ছু নেই, সমস্ত কিছু পচে গেছে। এটা তো প্রচুর পরিমাণে সবজির খোসা, পেপার, বিভিন্ন আগাছা, ডালপালা অনেক দেওয়া হয়েছিল, ডিমের খোসা অনেক দেওয়া হয়েছিল, পুরোটা পচে গেছে। তো এভাবেও আমরা বিভিন্ন ফেলে দেওয়া সজীব উপকরণ দিয়ে আমরা মাটি তৈরি করতে পারি বা গাছের জন্য জৈব সারও তৈরি করতে পারি। তো আমি বেশিরভাগটা এইভাবে তৈরি করছি, এতে অনেক ভালো হচ্ছে এবং প্রত্যেকটা গাছের বৃদ্ধিও খুব ভালো হয়। তো কয়েকটা গাছ দেখাচ্ছি। তো এই যে ঢেঁড়স গাছগুলো, এগুলো বানানো মাটির উপর বসানো একটা ক্যারেটের মধ্যে। তো গাছের বৃদ্ধি দেখে আমরা বুঝতে পারছি মাটিতে কী পরিমাণ খাবার সঞ্চিত রয়েছে, অর্থাৎ মাটি অত্যন্ত উর্বর হয়েছে।
এই যে শিমের চারা এবং লাউয়ের চারা হচ্ছে, এটাও বানানো মাটির উপরেই বসানো। বীজ বসিয়ে দিয়েছিলাম এই মাটির উপরে, তাই এতটা সুন্দর গ্রোথ হচ্ছে।
তো আজ ভিডিওটা এখানেই রাখছি। পরবর্তীতে এই মাটিতে কী কী গাছ বসাই, গাছের বৃদ্ধি কতটুকু হয় সবটাই দেখাবো। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কিছু জানার থাকলে কমেন্টস করবেন এবং বেশি করে শেয়ার করবেন, একটা লাইক দেবেন। তো আজ এখানেই রাখছি।